প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
জামাত নেতা ইনায়েত ভাই কাঁচপুর ইউনিয়ন সভাপতি শফিউল্লাহ সান্নি, সেক্রেটারি নাজিমুদ্দিন ভাইয়ের নেতৃত্বে কাঁচপুর আসরের পর থেকে মাগরিব পর্যন্ত গণসংযোগ করেন ডক্টর ইকবাল ভাইয়ের পক্ষে। জামাত নেতা ইনায়েত ভাই কাঁচপুর ইউনিয়ন সভাপতি শফিউল্লাহ সান্নি, সেক্রেটারি নাজিমুদ্দিন ভাইয়ের নেতৃত্বে কাঁচপুর আসরের পর থেকে মাগরিব পর্যন্ত গণসংযোগ করেন ডক্টর ইকবাল ভাইয়ের পক্ষে। জামাত নেতা ইনায়েত ভাই কাঁচপুর ইউনিয়ন সভাপতি শফিউল্লাহ সান্নি, সেক্রেটারি নাজিমুদ্দিন ভাইয়ের নেতৃত্বে কাঁচপুর আসরের পর থেকে মাগরিব পর্যন্ত গণসংযোগ করেন ডক্টর ইকবাল ভাইয়ের পক্ষে।